সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার নরিনা ইউনিয়নের চরনরিনা পূর্বপাড়া গ্রামের দুই সন্তানের জননী মৃত বিল্লু মিয়ার 40 বছরের স্ত্রী ছালেহা বেগম এবং একই গ্রামের মৃত মোহাম্মদ মৌলবীর ছেলে জুয়েল 50কে আপত্তিকর অবস্থায় 16 নভেম্বর শনিবার আটক করেছে এলাকাবাসী। পরে জুয়েলকে ঘরের খুঁটিতে পিটমোড়া করে বেঁধে রেখেছে গ্রামবাসী। সরেজমিনে জানা যায়, গত এক বছর পূর্বে ছালেহা খাতুনের স্বামী বিল্লু মিয়ার মৃত্যুবরণের 40 দিন পর থেকেই তাদের মধ্যে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে পরকীয়া প্রেমিক জুয়েল বিয়ের আশ্বাস দিয়ে গভীর রাতে সালেহা খাতুনের কাছে এসে প্রায় রাত্রি যাপন করত। এলাকাবাসী জানান, দীর্ঘদিন যাবৎ সালেহা ও জুয়েল পরকীয়া প্রেমের সম্পর্ক চালিয়ে আসছিল। গত রাতে খবর পাই ভাবি সালেহা বেগমের ঘরে দেবর জুয়েল অবস্থান করছে। আমরা সেখানে গিয়ে জুয়েলকে হাতে নাতে আটক করে বেঁধে রাখি। পরকীয়া প্রেমিক সালেহা খাতুন বলেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে জুয়েল দীর্ঘদিন হলো আমার সাথে অনৈতিকভাবে মেলামেশা করছে। আমি এখন জুয়েলকে বিয়ে করতে চাই। এই ঘটনায় এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমাকে মেম্বার ডাকছে, আমি আসছি, আসে দেখি সারা গ্রামের লোকই আছে, সারা গ্রামের লোক আছে। আমাকে বলল যে তোমার এটা পাহারা দিয়ে রাখা লাগবে। আমি আসছি।
কয়টার সময়?
আসছি রাত 1:15।
তারপরে আপনাকে দায়িত্ব দিয়ে গেছে।
জি, সারা
আচ্ছা, এরা
আমি এসে দেখি যে ওই মেম্বার আছে, রাজু আছে, রাজু চাচা, সুরমন, গোলামের ছেলে, মেলা লোক, বহু লোক এসে দেখি যে উঠোন ভর্তি লোক আছে।
আচ্ছা,
শুনলেন যে ওইগুলোই ঠিক।
না না, আপনি বল।
হলো ওনার সাথে সম্পর্ক।
আচ্ছা।
এক বছর।
হুম।
আপনার স্বামী মারা গেছে কতদিন?
তাও এক বছর।
এক বছর কি হয়েছে?
হ্যাঁ, এক বছর হয়েছে। ওই তারপর পরে, হ্যাঁ, 40 দিন পরের থেকে দেখা যাচ্ছে যেন।
মানে স্বামী মারা যাওয়ার পরের থেকেই?
আচ্ছা, আপনাদের সাথে এভাবে সম্পর্ক চলে আসতেছে, মাঝে মাঝে আসতো।
হুম, মাঝে মাঝে। হুম।
আচ্ছা, সেক্ষেত্রে ওই তার ধারাবাহিকতা কালকেও কি উনি আপনি ডেকে নিয়ে আসছেন ওনাকে?
কালকে খাওয়ার কথা বলেই মানে ডাকা হয়েছে, কিন্তু আজ 2 দিন মানে কালকেও আসছে, পরশু দিনও আসছে, মানে।
প্রায় আসে।
হ্যাঁ, কিন্তু কালকে আমি ফোন করে মানে খাওয়ার কথাই বলছি আর কি। এখন ওনার কাছে হয়তো লোক লাগা ছিল।
আচ্ছা, পাশে লোক লেগেছিল, ধরা পড়ে গেছে।
হ্যাঁ, ঘরে এসে খাওয়া হয়েছে।
তাহলে হুম, তার মানে আপনাদের সাথে মানে শারীরিক বা সব সম্পর্কেই হচ্ছে তাদের, আপনার সাথে তার।
হুম।
তাহলে আপনি কি চান আপনি এক্ষেত্রে?
ওনাকে আরো কয়েক মাস আগে বলছিলাম যে আমরা দুজন যা কুটি এটা করে থুই, তাহলে আর লোকজন যদি কেউ দিশেও পায় কাগজ দেখালে চলবে।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু সেটা মানে নাই। তারপরে পারিবারিক ইয়াতে আমি প্রস্তাব দিছিলাম, কিন্তু কোনোটাই হয় নাই।
সম্পর্কে ভাবি হয় না? আচ্ছা, ভাবি হয় তো আপনি ওনার সাথে শারীরিক সম্পর্ক করছেন ভয়ভীতি দেখায়, এটা কি সত্য?
না।
সত্য না। আচ্ছা, যাই হোক, একাধিকবার আপনাদের শারীরিক সম্পর্ক হয়েছে।
এখন বাবা 1 লক্ষ বার হয়েছে, ওইটাই ঠিক, বুঝছেন?
এক হয়েছে।
হয়েছে।
আচ্ছা, উনি আপনাকে বিয়ে করতে চাইছে,
জি।
আপনি রাজি হন নাই?
আমি রাজি বলতে কি, মনে করেন যে আমি তো ক্যান্ডিডেট, বাড়িতে অনেকবার প্রস্তাব গেছে আর কি, হ্যাঁ, তো মনে করেন লাস্ট ফিনিশিং কোনো কিছু হয় না।
হ্যাঁ,
এটা আমার বাড়িতে গেছে,
কার কাছে প্রস্তাব গেছে এটা? বাড়িতে আপনার গার্জেনকে?
আছে বাইরে আছে না।
আপনার ভাইরা মানে রাজি হলে কি আপনি বিয়ে করবেন, না হলে করতে পারবেন না?